হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বার্ডস অফ ভিলেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। জানি না ভালো আছেন কি না, আজ দেশের এই অবস্থায় সবাই কিভাবে ভালো আছেন সেটা আমি জানি না। তবে এখন যে দেশটা গড়েছে সেটাতে আমরা অনেক খুশি। তো যাই হোক, চলে আসলাম আমার পাখির এভিয়ারে। তা আমি সপ্তাহে 2 দিন আমার পাখিকে সবজি খাওয়াই, মানে ভেজিটেবল খাওয়াই, শাক সবজি খাওয়াই। তো আমার পাখি কত আনন্দ সহিত শাকসবজি খায় সেটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে আসলে তারা কিভাবে আনন্দ সহিত শাকসবজিগুলো খাচ্ছে। তো এইগুলো আপনাদের মাঝে শেয়ার করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনারা যারা নতুনভাবে পাখি পালন করেন তারা আপনাদের পাখিকে ভেজিটেবল খাওয়া শিখান, শাকসবজি খাওয়া শিখান।
ওটা থো, তুই এদিকে খোল।
যদি কোনো পাখি যদি আপনার শাকসবজি খাইতে না চায় তাহলে প্রতি সপ্তাহে একদিন দুই দিন করে দিয়ে রাখবেন, দেখবেন তারা খাবে। আশা করা যায় সকল পাখি আপনাদের এই শাকসবজিগুলো খায়। শাকসবজিতে অনেক ধরনের পুষ্টি উপাদান থাকে। তো শাকসবজির পিছনে আরও অনেক অনেক খাবার উপাদান ব্যবহার করতে হয় বাজরিকা পাখির জন্য। যেহেতু পাখিগুলো অনেক ছোট, তাদের পুষ্টির ঘাটতি অনেক বেশি হয়, কারণ এরা অনেক ডিম পাড়ে এবং বাচ্চা ওঠায় অতি দ্রুত, তাই এদের পুষ্টির ঘাটতিটা বেশি হয়। তো আপনারাও চেষ্টা করবেন আপনাদের পাখিকে সপ্তাহে 2 দিন শাক খাওয়ানোর। তারপরে আপনার সজনে পাতা, আরও অনেক ধরনের শাক আছে, সেইগুলো শাক আপনারা খাওয়াতে পারেন। তবে আমি সিজনাল যেগুলো শাক বাজারে পাওয়া যায় সেগুলোই আমি সাধারণত খাওয়াই। আমার পাখিগুলো শাক সবজি খাইতে অনেক বেশি পছন্দ করে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি শাক সবজি দেওয়া মাত্রই তারা নেমে এসে শাক সবজি খাওয়া শুরু করে দিয়েছে, কত সুন্দর করে খাচ্ছে। তো আপনারাও আপনাদের পাখিকে শাকসবজি খাওয়াবেন, এটাই রিকোয়েস্ট করব, কারণ শাকসবজি খাওয়ালে আপনার পাখির সকল পুষ্টি উপাদান ঘাটতি পূরণ হয়ে যাবে। তো আশা করা যায় আপনাদের আমাদের এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন। আমার এই ভিডিও দেখে যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাতে করে আমাদের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা কাম্য করি, এবং আপনাদের পাখি সুস্থ সবল থাকুক এই আশাই আমি করি। আপনারাও সবাই আমার পাখির জন্য দোয়া করবেন, যাতে আমার পাখিগুলো সুস্থ সবল থাকে এবং আমার পাখিগুলো সুন্দরভাবে পরিচর্যা করতে পারি। এই বলে আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।